আমার থেকে বয়সে অনেক বড় মানুষেরা আমার চুপ থাকা দেখে ওরা আমাদের সাথে আমার সাথে চুপ থাকার অভিনয়ের ভাব করে। কি যে করতাম, সে ওরা কেলিকে এটা বুঝে না যে আমি এমনই, আমার কথা হইতে ভাল লাগে না, আমি সবসময় এরম। কিন্তু ওরা আমার চুপ থাকা দেখা ওরা মনে করে না জানি কি, ওরা আমার সাথে চুপ থাকার অভিনয় করে। সব জায়গার মধ্যে এমন হয়, কি যেন কিচ্ছু ভালো লাগে না, আমার কথা কইতে ভালো লাগে না। আর ওরা আমার বয়সে বড়, আমি ছোট, আমি চুপ থাকি অথবা না থাকি তাতে তাদের কি আসে যায়। আমাকে আমার ভাবে না ছাড়তে দেয় না, ছেড়ে দেয় না। কেউ বলে না এটা যে দেখ এর ভাবে এটা চলুক তো, এই কথাটা একজনও বলে না। সবাই আরো ভাব দেখায়। এই কথা বলবে দূরের কথা, আরো আমার চুপ থাকা দেখিয়া ওরা মনে করে না জানি এই কি, এ চুপ থাকে কেন, তোরা কেন বুঝোস না আমি কথা কইতে পারি না, আমি সঠিক কথা কইতে পারি না, আর সঠিক কথা না কইলে আমার ভাল লাগে না, এ লিগে আমি চুপ থাকি। আমি কথা বেশ পাই না যে কোন কথা কইয়াম, এ লিগে আমি চুপ থাকি।